আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা একটা ব্রিজ, অনেকে নাম শুনেছেন ব্রিজটার নাম। এটা হলো খয়রান ব্রিজ। যারা সুজানগর পাবনা অঞ্চলে থাকেন তারা জানেন এই ব্রিজটা হলো খয়রান ব্রিজ নামে পরিচিত। ব্রিজটা একটু উঁচু, অনেকখানি উঁচু। চারিদিকে যখন পানি আসে তখন ব্রিজটা দেখতে সুন্দর, কিন্তু এখন তো কোনো পানি নেই, তাহলে মানুষ কেন এখানে কি দেখতে আসে? মানুষ কি দেখতে আসছে এখানে? আমার প্রশ্ন যে এই দেখেন শত শত মানুষ মোটরসাইকেল নিয়ে অনেকে আছেন, ফ্যামিলি নিয়ে, বান্ধবীকে নিয়ে, বউকে নিয়ে, বন্ধু সার্কেল সহ অনেকে আছেন। কি দেখতে এখানে আছেন আমার প্রশ্ন। বর্ষার সিজন হইলে তা বুঝতাম যে বস এখানে নৌকা আছে, সুন্দর দেখা যায়, দৃশ্যটা সুন্দর হয় তখন, কিন্তু এখন তো কোনো দৃশ্য সুন্দর না, তাহলে কেন কেন কি জন্য আছে? দেখেন কত মোটরসাইকেল, প্রখর রোদ, কঠিন রোদ, তাপদাহ প্রচুর, তাপদাহে আমাদের চোখ মুখ ঘামে যাচ্ছে, প্রচণ্ড রোদ। এই যে আমার ছোট ভাই রাব্বি ভাই আছেন। আমরা গিয়েছিলাম অন্য এক জায়গায় মোটরসাইকেল নেওয়ার জন্য, এসে দেখি প্রচুর মানুষ। তাই একটা সুন্দর একটা আপনাদেরকে ভিডিও করে জানালাম যে মানুষ এখানে কেন আসছে, এত রোদের ভিতরে কি দরকার ছিল বেড়ানোর? কোনো কিছু তো দেখার নেই, শুধু একটা ব্রিজ, শুধু একটা ব্রিজ। ব্রিজটা একটু উঁচু জাস্ট, অন্যান্য জায়গায় চাইতে এই জায়গাটা একটু, ব্রিজটা একটু উঁচু। মানুষকে এটাই দেখতে আসছে, শত শত মানুষ মোটর সাইকেল নিয়ে, বন্ধু বান্ধব নিয়ে, ফ্যামিলির সাথে নিয়ে দেখতে যাচ্ছে। যে আমরা সচেতন হই, যেখানে যাওয়ার দরকার, দেখার দরকার সেখানে আমরা যাই, যেখানে যাওয়ার দরকার, দেখার দরকার নেই সেখানে না যেয়ে সময় লস করার দরকার কি? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।